হ্যালো এভরিওয়ান, আমি শামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রার বিডার লফটের মধ্যে। আর বিডার লফটে যে এই যে দরজাগুলোর যে মধ্যে যে জালগুলো মারা আছে দেখে নাও, একদম মানে জং লেগে রাস্ট লেগে গেছে আর একদম ক্ষত হয়ে গেছে। তো এগুলো আমাকে চেঞ্জ করতে হবে ইমিডিয়েটলি, নয়তো আমার এই যে বিডার কেসটা এটাকেই চেঞ্জ করতে হবে। তো সেটা আমি পরে দেখছি। এবং তোমরা এখন আমার যে আন্ধ্রা যে জোড়া যে বাচ্চাটা উঠেছিল তোমরা এখন সেটা শখ করো। এই যে মাদিটা বেরিয়ে গেলো, আন্ধ্রা মাদিটা, অ্যান্ড আন্ধ্রা যে নটটা বাচ্চাকে তাপ দিচ্ছে দেখে নাও, দেখাচ্ছি। তো এইভাবে মানে বাচ্চাগুলোকে দেখানো অসম্ভব। প্রথমে নটটাকে বের করাবো, দেন তারপর তোমাদেরকে বাচ্চাগুলো শখ করাবো। আর বাচ্চাগুলো গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে এবং বাচ্চাগুলো অনেকটাই কিউট বাচ্চা, তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা আমার কালাঙ্কার যে ডিমটা, মানে এদের ডিম থেকে বাচ্চা উঠতে এখনও 3-4 দিন বাকি আছে এরা, কারণ আন্ধ্রা জোড়াটা ডিম দেওয়ার পরে এরা ডিম দিয়েছিল অনেক দিন পর, তো সেই জন্য এদের বাচ্চারা উঠতে একটু লেট হবে। তো আশা করি এদেরও বাচ্চা ভালোই হবে। এই নাও, প্রথমে আগে একে নটটাকে সরাতে হবে, তারপরে বাচ্চাগুলো দেখাচ্ছি। এই যে দেখে নাও বাচ্চাগুলো কত সুন্দর বসে রয়েছে। আর এখনও এদের চোখ ফোটেনি, মানে এদের 4-5 দিন বা 2-3 দিন পরেই চোখ ফোটে। আর চোখ ফোটার পরে এদের গ্রোথটা, এদেরকে আস্তে আস্তে এরা খাওয়ানো মানে বেশি করবে। তো সেই জন্য বিড়াল পায়রাকে এখন একটু বেশি বেশি করে খাবার দিতে হবে, কারণ বাচ্চাগুলো হচ্ছে, বাচ্চাগুলোও খাবে, দেন মানে নর্মাদিগুলো ওরাও খাবে। সেই জন্য ওদেরকে একটু বেশি করে খাবার দিতে হবে যাতে বাচ্চাগুলো গ্রোথও ভালো হয় এবং মানে নর্মাদি যে আনফিট না হয়। দেখে নাও বাচ্চাটা, দেখে নাও কত সুন্দর, তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। বেশি এদেরকে এখন ঘাঁটাঘাঁটি করবো না এদের এখন, কারণ লোমও ফুটেনি এবং চোখও ফুটেনি। তো সেই জন্য একে বেশি ঘাঁটাঘাঁটি করবো না, তোমাদেরকে জাস্ট শখ করিয়ে রেখে দিচ্ছি। আর এদেরকে এখন মানে দেখানোর মতো কোনো কিছুই নেই, জাস্ট তোমাদেরকে দেখালাম যে বাচ্চাগুলো গ্রোথটা কেমন হচ্ছে। তোমরা দেখে নাও আর এরা কেমন বসে রয়েছে দেখে নাও। মানে এরা খুবই সুন্দর, মানে এরা ডিমে তা দেয়, মানে কখনো মাদি তা দেয়, কখনো নর তা দেয়, এবং এরা কিন্তু কখনো দেখে না যে ডিমে তা দিয়ে অন্য জায়গায় বসে থাকে, এরা সবসময় ডিমে তা দেয়। সেই জন্য আশা করি এদেরও তাড়াতাড়ি ডিম দিয়ে বাচ্চাটা উঠবে। আর এদেরকে কেন ঢেকে রেখেছি আমার যে মেন নরমাদিগুলো, এর কারণ আছে, কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, তারপরে দেখে নাও রোদ কত সুন্দর বেরিয়েছে, দেখে নাও, মানে বৃষ্টি হয়ে গেছে তারপরেই রোদ। তো সেই জন্য আমি ভাবলাম পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, কারণ এখন খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। আর তোমরা আরেকবার দেখে নাও, বাচ্চাগুলো দুটো একসাথে নিয়েছি, কোনটা ছোট কোনটা বড় তোমরা আশা করি বুঝতেই পারছো। এই নরমাদি কোনটা তোমরা ওটাও বুঝতে পারবে, যেটা বড় হয় সেটা সবসময় নর হয় এবং মাদিটা ছোট হয়, কারণ নরটা প্রথমে উঠে তারপরে মাদি বাচ্চাটা ওঠে। তো চলো বেশি কথা না বলে আমার এদিকে নরের সেট আপে চলে এসেছি। আর এই যে আন্ধ্রা বেবিটা মানে যতটাই বড় হচ্ছে আস্তে আস্তে মল্টিং হচ্ছে, কারণ যত বড় হবে আর কালারটা চেঞ্জ হবে। তো দেখে নেব আর কেমন কালারটা হচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে বাচ্চাটা দেখে নাও, এর আস্তে আস্তে কেমন কালারটা চেঞ্জ হচ্ছে দেখে নাও। এর লাল শিরা হবে না ফুল শিরা ওটাই বুঝতে পারছি না। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হোক, যখন বড় হবে তখন আশা করি ভালোই একটা বাচ্চা হবে, কারণ এর যে স্ট্যান্ডিং, এর যে ডানার কোয়ালিটি, মানে সবই মানে A1 কোয়ালিটির আছে যাকে বলে, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা আছে। আশা করি বাচ্চাটার ভালো পারফরমেন্স পাবো আমি আগামীকালে। দেখে নাও বাচ্চাটার কোয়ালিটি দেখে নাও তোমরা। মানে একে আমাকে খুবই তাড়াতাড়ি ঘরটা সেট করতে হবে, কারণ একে বেশি দিন ডানা বেঁধে রাখলে যেটা হবে যে ডানা বসে গেলে কিন্তু ভালো একটা ফ্লাইং দেবে না। আর প্রথম প্রথম যদি না বাচ্চাকে ট্রেনিং দেওয়া হয়, এরা কিন্তু ভালো একটা ফ্লাইং টাইম দেয় না কখনোই। তো সেই জন্য একে একটা ঘর সেট করে তারপর থেকে একে মানে আস্তে আস্তে ফ্লাইংয়ে দিতে হবে, যাতে ঘর সেট হয়ে ভালোভাবে একটা ফ্লাইং করে। আর এর ফ্লাইং টাইমটা কেমন সেটাও আমি বুঝতে পারবো, যদি না একে ওড়াই বুঝতে পারবো না। তো সেই জন্য একে আমি যেদিন ঘরে থাকবো অবশ্যই একে একটা ঘর সেট করার জন্য একে ট্রেনিংটা দিতে হবে। তারপরে একে আমি আস্তে আস্তে ফ্লাইং দিব, কারণ সামনেই শীতকাল, পায়রা তো ওড়াতেই হবে অবশ্যই। তো দেখে নাও পায়রাটার কোয়ালিটি, আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে পায়রার কোয়ালিটিটা তোমাদের কেমন লাগছে। তো অনেকজন আমাকে কমেন্টে বলছিল, আবার ফোন করে বলছিল যে এটা টেডি পায়রা না নাপ্তা পায়রা। তো তাদের জন্য বলি এটা হচ্ছে একটা আন্ধ্রা বেবি পায়রা। তো এর কোয়ালিটিটাই এমন যে লোক দেখলেই বলবে টেডি পায়রার মতো। আর এদিকে যে গ্রিটের যে আমি গ্রিডটা করেছিলাম, এই ঢাকা লাগানো ছিল, কিন্তু বৃষ্টির জন্য এটা কী করে এভাবে নষ্ট হয়ে গেছে বুঝতে পারলাম না, কেন ঢাকা তো লাগানোই ছিল, জল ঢুকে নষ্ট হয়ে গেছে। যাই হোক, এটা আমাকে আবারও বানাতে হবে। আর এদেরকে গ্রিড দিলে কিন্তু এরা অনেকটাই ভালো থাকে এবং এদের যে খাবারটা আবার ভালোই হজম হয়। তো সেই জন্য গ্রিডটা আমাকে আবার বানাতে হবে আর ভালো জায়গায় রাখতে হবে। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর তোমরা অবশ্যই আমার কোথা থেকে ভিডিওগুলো দেখো অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে আমাকে, যাতে আমিও জানতে পারি যে আমার ভিডিও কত কত দূর থেকে দেখে। চলো বন্ধুরা, বাই।